Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব ICDS supervisor এক্সামের জন্য Virus চ্যাপ্টার থেকে কেমন ধরনের প্রশ্ন তোমাদের আসতে পারে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা যারা পড়াশোনা করেছো তারা একটু দেখে নাও যে এই প্রশ্নগুলো তোমাদের পড়া হয়েছে কি না। এবং তার সাথে বলে রাখি, আমরা যে অনলাইন মক টেস্ট নিই প্রতিদিন রাত আটটায়, তো এক নম্বর থেকে পঁয়তাল্লিশ নম্বর মক টেস্টের ফুল পিডিএফ এবং জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত সিক্স মান্থের পিডিএফ সব একসাথে প্রোভাইড করা হয়ে গেছে। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা একটু দেখে নিতে পারো। তো এবং বলে রাখি, এই এটা হচ্ছে আজকে থার্ড ক্লাস ভিটা এই চ্যাপ্টারের। তো এর আগের চ্যাপ্টার যেগুলো পড়িয়েছিলাম, বিশেষ করে life science এর বায়োলজির, তো সেগুলো অবশ্যই কিন্তু দেখে নেবে। ভিটামিন, পুষ্টি, ব্যাকটেরিয়া, এগুলো সব কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। সালোক সংশ্লেষ, ঠিক আছে, শ্বসন, স্নায়ুতন্ত্র, এগুলো সব তোমাদের পরীক্ষায় আসার চান্স আছে, কারণ জেনারেল সায়েন্স থেকে হয়তো একটু বেশি প্রশ্ন আসবে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, Virus কথাটির অর্থ কী? তো ল্যাটিন ভাষায় Virus কথার অর্থ হলো বিষ। এই প্রশ্নটা তোমাদের যত সম্ভব West Bengal P S C or group D যে এক্সামটি হয়েছিল দু হাজার সতেরো সালে, সেইখানে যত সম্ভব এই প্রশ্নটাই এসেছিলো, ঠিক আছে। নেক্সট দেখো, Virus সম্পর্কিত বিজ্ঞানকে কি বলা হয়? খুব ইম্পর্টেন্ট। তো Virus সম্পর্কিত বিজ্ঞানকে বলা হয় ভাইরোলজি। ভিরিয়ান কি? তো ভিরিয়ান হচ্ছে সংক্রমণযোগ্য একটি Virus কণাকে ভিরিয়ান বলা হয়। কে প্রথম Virus আবিষ্কার করেন? তো প্রথম Virus আবিষ্কার করেছিলেন রাশিয়ান বিজ্ঞানী ইভানভস্কি। নেক্সট, ভাইরাসের নামকরণ করেন কে? তো ভাইরাসের নামকরণ করেছিলেন বিজ্ঞানী বিয়েরিস্ক। সবচেয়ে ছোট ভাইরাসের নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো গবাদি পশু পা ও মুখে ক্ষতি ক্ষতি সৃষ্টিকারী রাইনো ভাইরাস, এটি হচ্ছে সবথেকে ছোট Virus, আয়তন হচ্ছে টেন ন্যানোমিটার। সবচেয়ে বড় ভাইরাসের নাম কি? তো সবচেয়ে বড় ভাইরাসের নাম হচ্ছে ভ্যাকসিনিয়া ও ভ্যারিওলা। নেক্সট আমরা চলে আসবো, কে প্রথম ব্যাকটেরিওফাজ আবিষ্কার করেন? তো প্রথম ব্যাকটেরিওফাজ এটি আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী ডি হ্যারেল। ব্যাকটেরিয়ার দেহে বংশবিস্তারকারী ভাইরাসকে কি বলা হয়? খুব ইম্পর্টেন্ট। তো ব্যাকটেরিয়ার দেহে বংশবিস্তারকারী ভাইরাসকে বলা হয় ব্যাকটেরিওফাজ। উদ্ভিদ ভাইরাসে কী ধরনের নিউক্লিক অ্যাসিড থাকে? এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। তো উদ্ভিদ ভাইরাসে আরএনএ বা রাইবো নিউক্লিক অ্যাসিড। তোমাদের এমন প্রশ্ন চলে আসতে পারে যে আরএনএ ফুল ফর্ম কী, ডিএনএ ফুল ফর্ম কী, তো এইগুলো একটু দেখে নেবে, ঠিক আছে, সায়েন্টিফিক টার্মগুলো। Virus পর্যবেক্ষণ করতে কোন যন্ত্রের সাহায্যে প্রয়োজন হয়? তো এখানে প্রয়োজন হয় ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র। একটি উপকারী ভাইরাসের উদাহরণ দাও। তো একটি উপকারী Virus হচ্ছে ব্যাকটেরিওফাজ। কোন ভাইরাসকে সায়ানোফাজ বলা হয়? তো নীলাভ সবুজ শৈবাল আক্রমণকারী ভাইরাসদের সায়ানোফাজ বলা হয়। নেক্সট প্রশ্ন আমরা যেটা ডিসকাস করব সেটা দেখো কি বলেছে যে Virus কোন প্রক্রিয়ায় বংশবিস্তার করে, খুব ইম্পর্টেন্ট। তো Virus প্রতিলিপি গঠনের মাধ্যমে বংশবিস্তার করে। Virus কেবলমাত্র কোন ধরনের কোষে প্রজনন প্রজননক্ষম? তো Virus কেবলমাত্র নির্দিষ্ট সজীব পোষক কোষেই প্রজননক্ষম। নেক্সট, একটি ব্যাঙাচি আকৃতির ভাইরাসের নাম লেখো। তো একটি ব্যাঙাচি আকৃতির ভাইরাসের নাম হচ্ছে ফাজ ভাইরাস বা ব্যাকটেরিওফাজ। একটি রেট্রো ভাইরাসের উদাহরণ দাও, খুব মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় আসার মতো। তো একটি রেট্রো ভাইরাস হচ্ছে এইচআইভি ভাইরাস, ঠিক আছে। এবং এইচআইভি ফুল ফর্ম কি সেটা তোমরা কমেন্ট করে জানাবে, এখানে অবশ্য দেওয়াই রয়েছে হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস, ঠিক আছে। তো এই ফুল ফর্মগুলো কিন্তু অবশ্যই দেখবে। মানবদেহে রোগ সৃষ্টিকারী একটি ফ্লাজেলাবিহীন ব্যাকটেরিয়ার নাম কি? তো মানবদেহে রোগ সৃষ্টিকারী একটি ফ্লাজেলাবিহীন ব্যাকটেরিয়ার নাম হচ্ছে ডিপ্লাক্স নিউমোনি, মানবদেহে নিউমোনিয়া রোগের সৃষ্টি করে, ঠিক আছে। নেক্সট চলে আসি, ভাইরাস দ্বারা সৃষ্ট তিনটি রোগের নাম। এমন দিয়ে দেবে তোমাদের অপশানে, হয়তো চারটে রোগের নাম দিয়ে দিল, তার মধ্যে তিনটে ভাইরাস দিয়ে একটা হয়তো ব্যাকটেরিয়া দিয়ে বলবে এটার মধ্যে কোনটি ওড ওয়ান আউট, এরকমভাবে তোমাদের প্রশ্ন দিতে পারে। তো এখানে দেখো ভাইরাস দ্বারা সৃষ্টি তিনটি রোগের নাম হচ্ছে, এক হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, এইডস ভাইরাস এবং পোলিও ভাইরাস। নেক্সট, কোন ভাইরাস মানুষের দেহে রোগ প্রতিরোধের ক্ষমতা ধ্বংস করে দেয়? তো এটা এইচআইভি ভাইরাস আমরা সবাই জানি। আবার ফুল ফর্মটা আরেকবার পড়িয়ে দিচ্ছি, human immunodeficiency virus. Next, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের প্রধান যৌগটির নাম কি? তো ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের প্রধান যৌগটির নাম হচ্ছে পেপটাইডোগ্লাইক্যান। এইডস রোগ সৃষ্টিকারী ভাইরাসের নাম কি? তো এইডস রোগ সৃষ্টিকারী ভাইরাসের নাম হচ্ছে এইচআইভি ভাইরাস। কিভাবে পোলিও ভাইরাস সংক্রমণ ঘটে? কিভাবে পোলিও ভাইরাস সংক্রমণ ঘটে? এটার অ্যান্সার কি, যে মাছির মাধ্যমে খাদ্য জল থেকে পোলিও ভাইরাস প্রধানত শিশুদের দেহে সংক্রমিত হয়। রক্ত সঞ্চালনের মাধ্যমে ঘটতে পারে এমন তিনটি রোগের নাম করো। রক্ত সঞ্চালন মাধ্যমে ঘটতে পারে এমন তিনটি রোগের নাম, এক হচ্ছে AIDS virus, hepatitis virus, malaria virus. Next দেখো, এই তিনটে রোগ কিন্তু রক্ত সঞ্চালনের মাধ্যমে ঘটতে পারে। মানে কারো মনে করো এইডস রোগ হয়েছে, তার ব্লাড যদি অন্য কোনো ব্যক্তি নিয়ে নেয় তো তারও কিন্তু সেম এইডস রোগ হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট, একটি উপকারী ব্যাকটেরিয়ার নাম। এই উপকারী অপকারী এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো একটি উপকারী ব্যাকটেরিয়ার নাম হচ্ছে রাইজোবিয়াম। নেক্সট, একটি অপকারী ব্যাকটেরিয়ার নাম কি? তো একটি অপকারী ব্যাকটেরিয়ার নাম হচ্ছে ভিব্রিও কলেরি। এমন দিয়ে দেবে যে ভিব্রিও কলেরি কেমন ধরনের ব্যাকটেরিয়া, ঠিক আছে। অপশান তোমার দিয়ে দেবে যে তোমার উপকারী অপকারী কোনোটাই নয়, এরকম টাইপের প্রশ্ন তোমাদের চলে আসবে। কোন জীবাণুর নিউক্লিয় ঝিল্লি নেই? সরি, কোন জীবাণুর নিউক্লিয়ার ঝিল্লি নেই? তো এটার অ্যান্সার হচ্ছে কি ব্যাকটেরিয়ার। নেক্সট আমরা চলে আসবো টোয়েন্টি এইট নম্বর প্রশ্নে, একটি উপকারী ভাইরাসের নাম লেখো। তো কিছুক্ষণ আগেই বললাম যে ব্যাকটেরিওফাজ বা ফাজ ভাইরাস এটি হচ্ছে একটি উপকারী। একটি অপকারী ভাইরাসের নাম লেখো, খুব ইম্পর্টেন্ট। তো বসন্ত ভাইরাস এটি হচ্ছে একটি অপকারী ভাইরাস।
একটি এককোষীয় প্রাণীর নাম করো যা মানুষের অপকার করে। তো এটা হচ্ছে অ্যান্টামিবা হিস্টোলাইটিকা, অ্যান্টামিবা হিস্টোলাইটিকা খুব ইম্পর্টেন্ট। একটি অপকারী প্রোটোজোয়া বা অদ্যপ্রাণীর নাম করো। তো একটি অপকারী প্রোটোজোয়া বা অদ্যপ্রাণী হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স। নেক্সট চলে আসবো আমরা একটি উপকারী ছত্রাকের নাম। তো একটি উপকারী ছত্রাকের নাম হচ্ছে ইস্ট। একটি অপকারী ছত্রাকের নাম লেখো। তো একটি অপকারী ছত্রাক হচ্ছে পাকসিনিয়া গ্রামিনিস। এবার চলে আসবো আমরা থার্টি ফোর নম্বর প্রশ্নে। এখানে দেখো এই প্রশ্নটা কি বলেছে যে ইস্ট নামে ছত্রাকে যে কোনো একটি ব্যবহারিক ভূমিকা উল্লেখ করো। তো এই ছত্রাকটি অ্যালকোহল তৈরির জন্য ব্যবহৃত হয়। নেক্সট চলে আসবো আমরা থার্টি ফাইভ নম্বর প্রশ্নে, ব্যাকটেরিওফাজ কি এবং উদাহরণ দাও। তো যে ভাইরাস ব্যাকটেরিয়ার দেহে বংশ বিস্তার করে তাকে ব্যাকটেরিওফাজ বলা হয়, যেমন টি টু ভাইরাস। ঠিক আছে, চলে আসি অ্যান্টামিবাকে ক্ষতিকারক অদ্যপ্রাণী বা আদ্যপ্রাণী বলা হয় কারণ কি? কারণ অ্যান্টামিবা মানবদেহে আমাশয় রোগ সৃষ্টি করে, তাই অ্যান্টামিবাকে ক্ষতিকর আদ্যপ্রাণী বা প্রোটোজোয়া বলা হয়। ঠিক আছে, নেক্সট চলে আসি প্রাণী ভাইরাসের কী ধরনের নিউক্লিক অ্যাসিড থাকে। তো এটা কিছুক্ষণ আগেই পড়লাম, এটা হচ্ছে ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড। কিছুক্ষণ আগে যেটা আমরা পড়েছিলাম সেটা তোমাদের একটু দেখ, এখানে দেখে নাও, এখানে পড়েছিলাম উদ্ভিদ ভাইরাসে কী জন্য কী ধরনের নিউক্লিক অ্যাসিড থাকে। তো উদ্ভিদে থাকে আরএনএ বা রাইবো নিউক্লিক অ্যাসিড, এবং এখন যেটা পড়লাম সেটা হচ্ছে প্রাণী ভাই প্রাণীতে। তো প্রাণীদের মধ্যে কি থাকে? প্রাণীদের মধ্যে থাকে প্রাণী ভাইরাসে কি থাকে সেটা হচ্ছে ডিএনএ। তো ডিএনএ আরএনএ কার মধ্যে থাকে সেটা তোমার মনে রইলো, এবং এটা ফুল ফর্ম কি ডিএনএর ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড। এই খুব ইজি ইজি কোশ্চেন, এইরকম ধরনের প্রশ্ন দেখবে তোমাদের পরীক্ষায় আসবে। তো এবার দেখো ব্যাকটেরিওফাজে নিউক্লিক অ্যাসিড কী ধরনের? তো ব্যাকটেরিওফাজেও থাকে ডিএনএ বা ডিঅক্সি রাইবো রাইবো নিউক্লিক অ্যাসিড। দুটি আরএনএ যুক্ত ভাইরাসের নাম, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে যেগুলো আরএনএ যুক্ত সেখান থেকে বেশিরভাগ প্রশ্ন আসে। তো আরএনএ যুক্ত ভাইরাসের নাম হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস এবং পোলিও মায়োলাইটিস ভাইরাস। দুটি ডিএনএ যুক্ত ভাইরাস, তো দুটি ডিএনএ যুক্ত ভাইরাস হচ্ছে ভ্যারিওলা ও ভ্যাকসিনিয়া ভাইরাস। নেক্সট আমরা চলবো ফর্টি ওয়ান নম্বর প্রশ্নে, একটি ক্যাপসিড যুক্ত ও একটি ক্যাপসিডবিহীন ভাইরাসের নাম করো। তো ক্যাপসিড যুক্ত ভাইরাস হচ্ছে হাইপিস ভাইরাস এবং ক্যাপসিডবিহীন ভাইরাস হচ্ছে Rous sarcoma virus. Next forty two নম্বর প্রশ্ন, ভাইরয়েড কাকে বলে? তো ক্যাপসিডবিহীন আরএনএ যুক্ত ভাইরাসকে ভাইরয়েড বলে, যেমন potato spindle tuber virus. Next forty three নম্বর প্রশ্ন দেখো, লিপোভাইরাস কাকে বলে? তো এনভেলপ যুক্ত ভাইরাসকে লিপোভাইরাস বলে, যেমন বসন্ত ভাইরাস, হারপিস ভাইরাস। এনভেলপের একক কি? এটাও ইম্পর্টেন্ট। এনভেলপের একক হচ্ছে পেল পোমিয়ার, পেল পোমিয়ার, এটা হচ্ছে এনভেলপের একক। নেক্সট ফর্টি ফাইভ নম্বর প্রশ্ন, ক্যাপসিড কি? তো ক্যাপসিড হচ্ছে দেখো ভাইরাসে নিউক্লিক অ্যাসিডে যে প্রোটিন নির্মিত আবরণ দ্বারা আবৃত থাকে তাকে বলা হয় ক্যাপসিড।
ক্যাপসোমিয়ার কি? তো ক্যাপসিডের প্রোটিন এককগুলিকে ক্যাপসোমিয়ার বলা হয়। কয়েকটি ভাইরাস ঘটিত রোগ, তো ভাইরাস ঘটিত রোগের নামগুলো একসাথে মনে রাখো। ইনফ্লুয়েঞ্জা Virus, হাম ভাইরাস, মাম ভাইরাস, বসন্ত ভাইরাস, জলাতঙ্ক virus, polio virus, hepatitis virus, AIDS virus. ঠিক আছে, নেক্সট আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ডিঅক্সি ভাইরাস বলতে কি বোঝায়? তো ডিএনএ যুক্ত ভাইরাসকে ডিঅক্সি ভাইরাস বলা হয়, যেমন রেবিস ভাইরাস। রাইবো ভাইরাস বলতে কি বোঝায়? তো আরএনএ যুক্ত ভাইরাসকে বলা হয় রাইবো ভাইরাস, যেমন ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। কয়েকটি ব্যাকটেরিওফাজের উদাহরণ দাও। তো T two, T three, T four প্রভৃতি হচ্ছে ব্যাকটেরিওফাজ। নেক্সট এইচআইভি পুরো নাম কি? তো দেখো এটা মাধ্যমিকের এক্সামেও এসেছে, অনেক ওল্ড সিলেবাসের বই এটা। তো এইচআইভি পুরো নাম হচ্ছে হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস, তোমাদের অনেক আগে পড়িয়ে দিয়েছি। এইডসের পুরো নাম কি? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা পিএসসি পরীক্ষাতেও এসছে। তো অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস। ঠিক আছে, এটার নেক্সট আমরা যেটা পড়বো সেটা দেখো কি বলেছে, এইডস ভাইরাসের নিউক্লিয় বস্তুর প্রকৃতি কীরূপ? তো এইডস ভাইরাসের নিউক্লিয় বস্তুর প্রকৃতি হচ্ছে আরএনএ বা রাইবো নিউক্লিক অ্যাসিড। নেক্সট, influenza রোগ সৃষ্টিকারী ভাইরাসে নিউক্লিক অ্যাসিড কি জাতীয়? তো ইনফ্লুয়েঞ্জা রোগ সৃষ্টিকারী ভাইরাসের নিউক্লিক অ্যাসিড হচ্ছে আরএনএ বা রাইবো নিউক্লিক অ্যাসিড। গৃহমাছির বিজ্ঞানসম্মত নাম কি? তো তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা দিয়েছিলে, যেটা ডাব্লিউবিএসসি সরি হ্যাঁ W West Bengal P S C conduct করে আগের বছর দু হাজার আঠারোতে যে West Bengal P S C miscellaneous exam হয়েছিল, সেখানে এইরকম ধরনের একটা প্রশ্ন এসেছিলো যে বিজ্ঞানসম্মত নাম থেকে। তো তোমাদের যেহেতু পিএসসি কন্ডাক্ট করছে, তো এটা একটু মনে রাখবে। গৃহমাছির বিজ্ঞানসম্মত নাম হচ্ছে Musca domestica. Next fifty six নম্বর প্রশ্ন, দুটি গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার নাম হলো কি? তো দুটি গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার নাম হচ্ছে ভিব্রিও কলেরি এবং সালমোনেলা টাইফি। কোন ছত্রাককে ব্লুমন্ড বা গ্রিন মোল্ড বলা হয়? সেটা হচ্ছে পেনিসিলিয়াম নামক ছত্রাক। নেক্সট আমরা চলে আসবো ইস্টের বিজ্ঞানসম্মত নাম কি? তো ইস্টের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে স্যাকারোমাইসিস সেরেভেসি। অণুসূত্র কি? তো ছত্রাকের দেহে যে সূক্ষ্ম সুতোর মতো অংশ দিয়ে গঠিত হয় তাকে অণুসূত্র বা হাইফা বলা হয়। একটি এককোষী ছত্রাকের উদাহরণ দাও। তো একটি এককোষী ছত্রাকের উদাহরণ হচ্ছে ইস্ট। অ্যাসপারজিলাস ও পেনিসিলিয়াম কিসের সাহায্যে অযৌন জনন সম্পন্ন করে? তো এটি করে কানাডিয়ান নামে রেণুর সাহায্যে। নেক্সট, ওটোমাইকোসিস কি? তো ওটোমাইকোসিস হচ্ছে অ্যাসপারজিলাস নামে ছত্রাক মানুষের কানে যে রোগ সৃষ্টি করে তাকে ওটোমাইকোসিস বলা হয়। তাহলে এই প্রশ্নটা কতটা ইম্পর্টেন্ট দেখো, যে অ্যাসপারজিলাস নামে একটি ছত্রাক মানুষের কানের মধ্যে রোগ সৃষ্টি করে তাকে ওটোমাইকোসিস বলা হয়। ম্যালেরিয়ার পরজীবী মানবদের কোথায় বাস করে? তো ম্যালেরিয়ার পরজীবী মানবদের যকৃতে, যকৃতের আরবিসিতে বসবাস করে। তো এই ছিল টোটাল সিক্সটি থ্রি প্রশ্ন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে নেবে, যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এবং তোমাদের বলে রাখি, যারা অনলাইন মক টেস্ট দিচ্ছিল অবশ্যই সেই প্রশ্নগুলো পরীক্ষার আগে পড়ে নিয়ে যাবে। ভিডিও ডিসক্রিপশনে সমস্ত লিঙ্ক দেওয়া থাকবে, এটার পিডিএফ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। And thank you for watching.